আকাশে চিল আর সমুদ্র থেকে কাঁকড়া উঠে এলে শুরু হয় নামখানায় ঐতিহ্যপূর্ণ শীতলা পূজা, যা কাঁকড়া মা নামে পরিচিত। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা শিবনগর আবাদ এলাকায় কাঁকড়া মায়ের পুজোতে সমুদ্র থেকে কাঁকড়া উঠলে এবং আকাশেতে চিল দেখা দিলে তারপর শীতলা মায়ের পূজা শুরু হয়। 66তম বছরে পদার্পণ করছে শীতলা মায়ের পূজা, যা দক্ষিণ 24 পরগনার শ্রেষ্ঠ মেলা হিসেবে পরিচিত, যাকে ডাকা হয় কাঁকড়া মা বলে। মায়ের পূজাতে থাকে কাঁকড়ার তরকারি ও অন্যান্য ভোগ। সেই রীতি রেওয়াজ এখনো 2024-এ দাঁড়িয়ে। ঠিক ঘটে জল আনার সময় আকাশে উঠল চিল, সমুদ্র থেকে উঠে এলো কাঁকড়া ও বাড়ির আনাচে কানাচে উঠল সমুদ্র কাঁকড়া, আর ওই দিয়ে দেবীর রন্ধন হয়। তারপর দেবীকে ভোগ নিবেদন করা হয়। হাজার হাজার মানুষ মানত করেন, মানত পূরণ হলে দেবীর কাছে আসেন। তেমনই তার চিত্র দেখা গেল নামখানায় শিবনগর আবাদ এলাকায়। মঙ্গল প্রদীপ জ্বালিয়ে মেলার সূচনা করেন দক্ষিণ 24 পরগনা জেলার সহ সভাধিপতি সীমান্ত মালি। এই মেলা এক মাস ধরে চলবে। পুলিশ প্রশাসনের কঠোর নিরাপত্তা রয়েছে মেলা ঘিরে। দূর দূরান্ত থেকে আগত ভক্তরা ভিড় জমাচ্ছেন মণ্ডপে। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস, নামখানা ব্লকের বিশিষ্ট সমাজসেবী ধীরেন কুমার দাস, নামখানা ব্লকের বিশিষ্ট সমাজসেবী বিদ্যুৎ কুমার দিন্দা সহ একাধিক ব্যক্তিরা। এই বিষয়ে পূজা কমিটির সম্পাদক দয়াল সামন্ত কি বলছেন শুনে নিন।
নমস্কার। শিবনগর আবাদ দক্ষিণ পূর্ব পাড়ার অধিবাসীদের পরিচালনায় আজকাল সারা নামখানা ব্লক থেকে শুরু করে সারা দক্ষিণ 24 পরগনার ভক্ত মণ্ডলীদের আজকাল ভিড় জমেছে। আজকাল 2রা এপ্রিল 2024 জগৎজননী মায়ের পুজো দেখার জন্য ওং শ্রী শ্রী শীতলা মায়ের পূজা তথা কেউ কেউ বলে কাংড়া মায়ের পুজো দেখার জন্য মানুষের ঢল নেমেছে। আজকে 9:30টার সময় আমাদের ঘটোত্তোলনের মধ্য দিয়ে জগৎজননী মায়ের পূজা অর্চনায় আমরা ব্রতী হয়েছি। আজকের আমরা 66তম বর্ষ উদযাপন করছি। এই মেলা আমাদের চলবে 8 দিন ধরে। এই মেলায় একটা বৈশিষ্ট্য কিংবা অলৌকিক ঘটনা ঘটে থাকে প্রায় আজকাল 60-65 বছর ধরে। ঘটোত্তোলনের সময় আমাদের চণ্ডীচিল ঠিক ঘটের উপরে, ঘট যেখানে তোলা হয় তার হাজার হাজার উপরে চণ্ডীচিলের ঘোরাফেরা করতে দেখা যায়। এটা প্রায় 60-65 বছর ধরে চলে আসছে। এবং আরেকটা অলৌকিক ঘটনা, আমাদের এই পুজো মণ্ডপের আশেপাশে কিংবা পাড়া প্রতিবেশীদের প্রত্যেকের বাড়িতে যে কোনো জায়গায় সন্ধ্যা কাঁকড়া দেখতে পাওয়া যায়। সেই সন্ধ্যা কাঁকড়া ধরে নিয়ে এসে আমাদের মায়ের মন্দিরে মায়ের ভোগের জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়। প্রায় এই 8 দিন ব্যাপী যে মেলা আমাদের চলছে, এই মেলায় আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে, যাত্রা থেকে, নাগরদোলা থেকে শুরু করে নানা রকম আনন্দ বিনোদনের জন্য সব রকম ব্যবস্থা আমাদের রয়েছে।
আচার বিচার মানা হয় এই পুজো?
আমাদের আচার বিচার মানা হয়। আমাদের দুদিন যাবৎ কোনো পেঁয়াজ রসুন বা মাংস কেউ কোনোদিন খাবে না আমাদের পাড়ার মধ্যে, কিংবা দোকানদারদের উদ্দেশ্যে আমাদের ঘোষণা হয়ে গেছে এই দুদিন ব্যাপী এই নিয়মটা মেনে চলতে হবে। এবং এই পূজাকে কেন্দ্র করে আজকাল 60 বছর বছর কি 65 বছর ধরে ক্ষীরভোগ এবং অন্নভোগ দেওয়া হয়। পার্শ্ববর্তী এই অঞ্চলের মানুষরা যারা মানত করে থাকে, প্রার্থনা করে থাকে যে মায়ের মন্দিরে ক্ষীরভোগ ও অন্নভোগ দেবে, তাদের সেই প্রার্থনা পূরণ করার জন্য মায়ের মন্দিরে ক্ষীরভোগ ও অন্নভোগ দিয়ে থাকে। এছাড়া প্রতি বছর আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে থাকি মুমূর্ষু রোগীদের স্বার্থে, থ্যালাসেমিয়া রোগীদের স্বার্থে, অসুস্থ রোগীদের স্বার্থে, প্রসূতি মায় কিংবা গর্ভবতী মায়েদের স্বার্থে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির করা হয়।
কত মানুষের ভিড় হয়?
এখানে প্রত্যেক দিন এই 8 দিন ব্যাপী যে মেলার আয়োজন করেছি, প্রায় প্রত্যেক দিন 20 থেকে 25 হাজার মানুষের ঢল এখানে নামে। সন্ধ্যা থেকে রাত্রি 1টা পর্যন্ত মানুষের ঢল দেখা যায়।
এবছর মেলার বিশেষত্বটা কি?
এবছর মেলার বিশেষত আমাদের নাগরদোলা এবং মরণকুয়া এসেছে। এইটা দেখার জন্য দূর দূর দূরান্ত থেকে সারা নামখানা ব্লক, সারা কাকদ্বীপ, পাথর ব্লক, সাগর থেকে হাজার হাজার মানুষ দেখার জন্য চলে আসে। এবং চিতপুরের ভালো ভালো যাত্রা দল আমরা বায়না করেছি, সেই যাত্রা দেখার জন্য মানুষের ঢল নামে।
আমি সর্বাগ্রে শ্রী শ্রী শীতলা মায়ের আতুল চরণে শত সহস্র কোটি প্রণাম নিবেদন করি। আজ 19শে চৈত্র 1430 বঙ্গাব্দ, ইংরেজি 2রা এপ্রিল 2024, শুভ মঙ্গলবার, সেই সঙ্গে শুভ শীতলাষ্টমী। তারই পূর্ণ লগ্নে দাঁড়িয়ে আমাদের নামখানা ব্লকের ঐতিহ্যবাহী শ্রী শ্রী শীতলা মায়ের আজকের ঘটোত্তোলন। আপনারা দেখলেন যে হাজার হাজার দর্শনার্থী এবং পুণ্যার্থী মায়ের কাছে এসছেন তাদের সমস্ত রকম দুঃখ কষ্ট মাকে জানাতে, এবং আমরা ঘটোত্তোলনের মধ্য দিয়ে মায়ের জীবন আজকে এক বছরের পরে আবার মা আমাদের সঙ্গে 8 দিন কিংবা 10 দিন থাকবেন সেই আশা নিয়ে মায়ের কাছে আমাদের এই এলাকার শুধু তো নয়, এলাকার বাইরে পশ্চিমবঙ্গ কেন, পশ্চিমবঙ্গের বাইরেও আমরা ঝাড়খণ্ড দেখেছি, বিহার থেকেও প্রচুর দর্শনার্থী এখানে আসেন। তারা মায়ের কাছে তাদের প্রার্থনা জানান। আমরাও পুজো কমিটি এবং উৎসব কমিটি মায়ের কাছে সর্বাঙ্গীনভাবে সেই প্রার্থনা জানাই, মা যেন সবাইকে ভালো রাখেন, সুখে রাখেন, শান্তিতে রাখেন।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
ওই পাতে যারা গেছে ভালো যাচ্ছে।